হ্যালো, কাকে চাই? হ্যাঁ বলছি। কে? পাঞ্চালি? এতদিন পর বাবাকে মনে পড়ল মা। কোথা থেকে ফোন করছিস? San Francisco? না তবে ও, তোরা নিউ ইয়র্কে এসেছিস। বেশ বেশ। আমরা কেমন আছি? এই ভালোই আছি। তোর মার খবর চাইছিস? তিনি তো গত মাসে গত হয়েছেন। হ্যালো হ্যালো, চুপ করে গেলি কেন মা? কথা বল। কাঁদছিস? কেঁদে আর কি হবে বল? কি বললি? একটাও খবর দেইনি কেন? তোর মা মানা করেছিলেন, তোদের সুখের ব্যাঘাত ঘটাতে চাইনি। সুখের দেশে তোরা সুখে থাকলেই আমাদের সুখ। মার একখানা ফটো, আচ্ছা পাঠিয়ে দেব। কি বললি? এখন থেকে নিয়মিত খোঁজ খবর নিবি? <laughs> তুই আমাকে হাসালি পাঞ্চালি। ওই দেখবি রিং হয়ে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ধরবার লোক নেই।